সকালবেলায় আমি আমাদের বাসা থেকে একটু দরকারে আরেকজন আঙ্কেলদের বাসায় যাচ্ছিলাম। তখন যাওয়ার পথে একটি সুন্দর দৃশ্যের সাক্ষী হলাম। আমি দেখতে পেলাম একটি জালের মধ্যে একটি বড় মাছ, কিন্তু ওই ছোট ভাইটা এই মাছটা ধরছে। ছোট ভাইটার জালে এই বড় মাছটা আসছে। মাছটা যাতে করে ছুটে না যায় এই কারণে এই বড় ভাই এই মাছটাকে তাকে ধরে দিচ্ছে। সে আর কি অনেক খুশি। এই তো সেই কাঙ্ক্ষিত মাছ বন্ধুরা, এটা নিয়ে সে এখন বাসার দিকে যাচ্ছে। সে অনেক খুশি। তার মাছটা দেখে তার মা অনেক খুশি, তাকে বলতেছে বাবা, আমার বাবা কত সুন্দর মাছ মারছে। এই কিন্তু একেবারে একজন ছোট বাচ্চা বন্ধুরা, এই কিন্তু ঠিকঠাক মতো জাল বাইতেও পারে না। সে বলে শখ করে আসছে, মাঝে মধ্যে বায় তার দাদার কাছে বলে আসছে যে দাদা আমি তাহলে যাই একটু জালটা আর কি বাইগা। সে আসছে দেখতে সে ঠিকঠাক মতো জাল উঠাইতে পারতেছে না, তার জাল উঠানো অনেক কষ্ট হয় আর কি। এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে উঠালো, তারপরেও তার ভাগ্যে আসছে, আল্লাহ তাআলা তার ভাগ্যে রাখছে আর কি। এই এইগুলোই আসলে ছোট মানুষরা যখন একটু বড় কর্মকাণ্ড কোনো কিছু ভালো কর্মকাণ্ড করে ফেলে, সেগুলো দেখতে ভালো লাগার বিষয়টা একটু অন্যরকম, এগুলো দেখতে আর কি অন্যরকম ভালো লাগা কাজ করে। ওই সাইডে একজন ছোট বাবু, ওই সাইডে দেখা যাচ্ছে আর একজন ছোট বাবু মাছ ধরতেছে। এগুলো দেখে আর কি অন্যরকম একটি ভালো লাগা কাজ করে। এগুলা সবাই বুঝতে পারবে কিনা আমি জানি না, আমার কাছে অনেক ভালো লাগে আর কি।